আসসালামু আলাইকুম। হাই প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন সকলেই? এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে সেমাই। তো সেমাই <clears throat> কিছুক্ষণ আগে সেমাই রান্না করছে, তো এই সেমাইটা আমি এখন খাবো। তো আশা করি সেমাইটা খুব মজা হবে। আপনারা যদি খেতে চান তাহলে চলে আসেন। একটু টেস্ট করে দেখি। আমার বউ এত কষ্ট করে রান্না করছে, তো আশা করি বউয়ের হাতের সেমাই খেতে খুব পছন্দ, মানে ভালো লাগবে। তো আমার বউ কিন্তু ভিডিও করতেছে, সে একটু একটু হাসে আবার একটু একটু হাসে না, ঠিক আছে। তো আমি এখন সেমাইটা খাই, দেখি কেমন হয়েছে। <clears throat> বিসমিল্লাহ। মনে করি মানে মনে মনে হইতেছে খুব মজা হয়েছে। বিসমিল্লাহ রহমান রহিম। সেমাইটা কিন্তু খুবই মজা হয়েছে। তো thank you, আপনাদেরকে অনেক ধন্যবাদ দেখার জন্য যে সেমাইটা মজা হয়েছে। আপনারা যারা খেতে চান আপনার ওয়াইফ বা মানে বাসায় রেডি করে খেতে পারেন। আপনার মানে আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আমার ভিডিওটা দেখতেছেন, তাহলে আপনার ওয়াইফকে বলেন যে মজা করে মজা করে সেমাই রান্না করে দেওয়ার জন্য। আর যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে আপনি নিজে রান্না করে খান, ঠিক আছে। Thank you.